সবার নেতা, আমার নেতা, সবার নেতা, নারায়ে তাকবীর।
আমরা ইতিমধ্যে দেখেছি রায়পুরা থেকে কয়েকটি ইউনিয়নকে ভাগ করার জন্য এক দলের চক্রান্তকারী চক্রান্ত করছে। তাদেরকে জানিয়ে দিতে চাই, রায়পুরার অখণ্ডতা রক্ষার জন্য রক্ত দিতে হলে, জীবন দিতে হলে, রায়পুরার ইতিহাসকে রক্ষা করার জন্য আমরা তা দিতে রাজি রয়েছে, ঠিক কিনা বলে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আগামী জাতীয় নির্বাচনে ইসলামি আন্দোলন বাংলাদেশ মনোনীত নরসিংদী ৫ আসনে অর্থাৎ রায়পুরায় ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যিনি হাত পাখার প্রতিনিধিত্ব করছেন, তিনি আমার আপনার সকলের, আমাদের সকলের পরিচিত মুখ এবং প্রিয় শিল্পী মোহাম্মদ বদরুজ্জামান ভাই। আমি ইতিপূর্বে কোনো প্রার্থীকে নিয়ে ভিডিও করেছি বলে আমার মনে নেই, তবে রায়পুরাতে ইসলামি আন্দোলন বাংলাদেশে যে সমাবেশটি হয়েছে তারপরে আমি কথাগুলো বলতে বাধ্য হলাম এবং জামান ভাইয়ের পক্ষ থেকে প্রচারণার জন্য একটি ভিডিও মেক করব এবং আপনাদেরকে তাকে ভোট দেওয়ার জন্য, অর্থাৎ যারা নরসিংদীর আছেন, রায়পুরের আছেন, তাদেরকে আমি উদাত্ত আহ্বান করবো যে আমাদের প্রিয় শিল্পী মোহাম্মদ বদরুজ্জামান ভাইকে আপনি আপনার মূল্যবান ভোটটি দিবেন। সেজন্য একটি অনুপ্রেরণামূলক, অর্থাৎ বদরুজ্জামান ভাইয়ের জন্য অনুপ্রেরণামূলক, পাশাপাশি আপনাদের জন্য একটি দাওয়াতিমূলক ভিডিও তৈরি করতে যাচ্ছি আজকে। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে ইসলামি আন্দোলন বাংলাদেশ শুরু থেকে আজ পর্যন্ত তারা একটি নিয়মতান্ত্রিক সংগঠন এবং সারা বাংলাদেশে তাদের যথেষ্ট সুনাম রয়েছে আলহামদুলিল্লাহ, এবং দক্ষ কর্মী বাহিনী তারা গড়ে তুলতে সক্ষম হয়েছে। সে জায়গায় মোহাম্মদ বদরুজ্জামান ভাইকে আপনারা নিশ্চয়ই চেনেন, জানেন। তিনি যদি নরসিংদী গণমানুষের যে হৃদয়ে চাওয়া, গণমানুষের যে দাবিগুলো, সেগুলো যদি তিনি পূরণ করার প্রতিশ্রুতি দেন, তাহলে আপনি বিশ্বাস করুন এই কথাগুলো তিনি রাখবেন। আমি এটা কেন এত দৃঢ়ভাবে বলছি, এর কারণ একটাই, সাধারণ কোনো প্রার্থী যদি আপনাদেরকে প্রতিশ্রুতি দেয়, তারা যে এটি পালন করবে, তারা যেটি বাস্তবায়ন করবে তার কোনো নিশ্চয় নাই। কিন্তু যদি ইসলামপন্থী কোনো মানুষ যদি, আমি শুধু বদরুজ্জামান ভাইয়ের কথা বলছি না, আরো যারা ইসলামপন্থী আছে, তারা যদি আপনাদের কোনো প্রতিশ্রুতি দেয়, তাহলে সেখানে অন্যদের তুলনায় ইসলামপন্থীরা এই প্রতিশ্রুতিটুকু বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। তো সে জায়গায় এই রায়পুরায় আপনাদের কৃতি সন্তান, আপনাদের গর্ব, আপনাদের প্রিয় মুখ মোহাম্মদ বদরুজ্জামান, তিনি যেমন কলরবের একজন জনপ্রিয় শিল্পী, ঠিক তেমনই আপনাদের একজন গর্বিত সন্তান। আপনাদেরকে এই সন্তানকে আপনারা কি নির্বাচিত করবেন কি করবেন না, এটি আপনাদের দায়িত্ব। দীর্ঘ সময় আমি কলরবের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে আসছিলাম, তবে আজকের ভিডিওটি অনেকটাই ভিন্ন। তো ভিন্ন হলেও মানুষ কিন্তু একটাই। তিনি যেভাবে সাংস্কৃতিক অঙ্গনে যে বিপুল পরিবর্তন এনেছেন, আপনারা দেখে নিন যে হলিটিউনকে শূন্য থেকে তিনি কোটি মানুষের তার প্রান্তে পৌঁছে দিতে পারেন যে ব্যক্তি, সে ব্যক্তি আপনাদের প্রতিশ্রুতি বাস্তবায়নে নিরলস কাজ করে যাবেন, এটি আমি দৃঢ় বিশ্বাস করি। মোহাম্মদ বদরুজ্জামান তিনি এমন একজন মানুষ, আমি তার বিভিন্ন কথা, বিভিন্ন টক শো, বিভিন্ন লেকচার এবং সরাসরি তার সাথে আমার বিভিন্ন প্রোগ্রামে দেখা হয়েছে, কথা হয়েছে, বা আমি যতটুকু তাকে বুঝেছি তিনি এমন একজন মানুষ, তিনি যখন লক্ষ্য স্থির করেন, তিনি যখন যেটি আশা করেন সেটি অর্জন করার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে যান। আর তিনি যদি আপনাদের হয়ে সংসদে যায়, তাহলে আপনারা বিশ্বাস করুন, আপনারা যে গুণী মানুষকে সংসদে পাঠাবেন, সে মানুষটি আপনাদের প্রতিশ্রুতি বাস্তবায়নে অক্লান্ত পরিশ্রম করবে, শুধু তা নয়, বাস্তবায়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। তবে আপনারা সিদ্ধান্ত নেন যে আপনারা কাকে নির্বাচিত করবেন, ইসলামপন্থী কোনো এই নিষ্ক্রিয় মানুষগুলোকে, নাকি আপনারা সেই পুরোনো দিনের অজগর স্টাইলের যারা ছিল, যারা ভোটের আগে মাথায় টুপি, পরে আবার আপনাদের সাথে দেখা তো দূরের কথা, হয়তো আপনারা তাদের কাছ পর্যন্ত আর পৌঁছতে পারেন না, তাদেরকে নির্বাচিত করবেন নাকি ইসলামপন্থীদের থেকে মোহাম্মদ বদরুজ্জামান বা অন্য যে কেউ এই আসনে থাকবেন তাকে আপনারা জয়ী করবেন, এটি আপনাদের একান্ত দায়িত্ব। আজকের ভিডিও আরো দীর্ঘ করার আমার ইচ্ছে ছিল, তবে সর্বশেষ এটাই আবেদন করব, ইসলামপন্থীদের যে গণজোয়ার এবার সৃষ্টি হয়েছে, এটি যদি আপনারা বাস্তবায়ন করতে চান তাহলে আপনাদের জায়গা থেকে আপনারা আপনাদের পছন্দের যে মানুষগুলো আছে, যেগুলোকে আপনারা ভালোবাসেন, যেমন বদরুজ্জামান ভাই ছাড়াও আরো যারা ইসলামপন্থী আছে, তাদেরকে জয়যুক্ত করতে যা যা করণীয় তাই করবেন ইনশাআল্লাহ, সে আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আগামী দিনে যেন মোহাম্মদ বদরুজ্জামান ভাইকে সংসদ দেখতে পাই সে কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hasan Tune এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।